জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আওয়ামী লীগ যত আগুন দেবে তত জনবিচ্ছিন্ন হবে। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দণ্ডিত হলে শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে পারবেন না। আরও জানাবো ভোট প্রস্তুতি নিয়ে মাঠে নামছে বিএনপি। এদিকে সিসিটিভি ভিডিও ফুটেজ পুড়ে ছাই, কুকুরের মরদেহ নিয়ে প্রশ্ন। আরও জানাবো সচিবালয়ে আগুন, টঙ্গী হত্যাকাণ্ড একই সূত্রে গাথা বলছে মামুনুল হক। সর্বশেষ জানিয়ে দিব সরকারের কাছে সুনির্দিষ্ট রোডম্যাপের প্রত্যাশা নজরুল ইসলামের। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী লীগ যত আগুন দেবে তত জনবিচ্ছিন্ন হবে। আওয়ামী লীগ এদেশে যত আগুন দেবে ততই তারা জনবিচ্ছিন্ন হয়ে নিঃশেষ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। তিনি বলেন, অন্যায়, জুলুম, শোষণ থেকে মুক্তির জন্য ছাত্র জনতা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। ছাত্ররা চেয়েছে অধিকার, তাদের স্বৈরাচার হাসিনা বানিয়েছে রাজাকার। ১৯৭১ সালের চাওয়া পাওয়া মানুষের অধিকার গত ৫৪ বছরেও বাস্তবায়ন হয়নি। যাকে বলা হয়েছে স্বাধীনতার নায়ক, সেই শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে গলা টিপে হত্যা করে এদেশের সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করেছেন। শুক্রবার রমনা থানা জামায়াতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, জীবন দেব, বাংলাদেশের এক ইঞ্চি মাটিও কাউকে দখল করতে দেওয়া হবে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূসের আহ্বানে তার কার্যালয়ে গিয়ে সব রাজনৈতিক দলের নেতারা ঐক্যবদ্ধ হওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। জাতীয় স্বার্থে আমরা এক ও অভিন্ন থাকব। দণ্ডিত হলে শেখ হাসিনা নির্বাচনে অংশ নিতে পারবেন না। আগামীতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ মুখ্য নয়। জুলাই হত্যাকাণ্ডের দায়ে দণ্ডিত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাই নির্বাচনে অযোগ্য হবেন বলে মন্তব্য করেছেন attorney general advocate Mohammad Asaduzzaman. শুক্রবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে অ্যাটর্নি জেনারেল একথা বলেন। অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, শেখ হাসিনার নির্মম পরিণামের পরে তার পাশে দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না। যারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিল, সংবিধান কেটে ছিঁড়ে মানুষের অধিকারকে ভুলণ্ঠিত করেছে, তারা ইতিহাসের খলনায়ক হিসাবে চিহ্নিত হয়েছে।
ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হয়ে তারা বিচারের মাধ্যমে কারাগারে যাবে। জুলাই বিপ্লবে শহীদরা ইতিহাসের মহানায়ক হয়ে থাকবেন। এই বিপ্লব হয়েছিল মুক্তিযুদ্ধের চেতনা ও বৈষম্যহীন Bangladesh গড়ার প্রত্যয়। এ বিপ্লবের অর্জন ধ্বংসের চেষ্টা চলছে। কোনো ষড়যন্ত্রকারী এ অর্জনকে নস্যাৎ করতে পারবে না। বিপ্লবীরা মানুষের অধিকার প্রতিষ্ঠায় ঐক্যবদ্ধ থাকবে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার হরণ করেছিল। তিনি আরও বলেন, 1973 সালে কুমিল্লা থেকে হেলিকপ্টারে ব্যালট বাক্স ছিনতাই করে ঢাকায় এনে পছন্দের প্রার্থীকে বিজয়ী করার ধারাবাহিকতায় বিগত তিনটি নির্বাচন প্রহসনে পরিণত হয়েছিল। এসব নির্বাচনকে যারা কলঙ্কিত করেছিল তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। ভোট প্রস্তুতি নিয়ে মাঠে নামছে বিএনপি। দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপির এখন একমাত্র টার্গেট ভোট যুদ্ধ। ভয়ানক স্বৈরাচার আওয়ামী সরকারের পতনের পর একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সমমনাদের নিয়ে জাতীয় সরকার গঠনের অঙ্গীকার ব্যক্ত করেছে দলটি। অন্য সব কিছু বাদ দিয়ে বিএনপির লক্ষ্য এখন একটাই, আগামী নির্বাচনে জনগণের ভোটে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন। নির্বাচনী ইশতেহারের উপাদান নিয়েও কার্যক্রম চলছে। সরকার গঠনের পর দেশ ও জনগণের জন্য করণীয় কী হবে তা নিয়েও দলের প্রচারণা শুরু হয়েছে। নির্বাচন সংক্রান্ত প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত জাতীয় নির্বাচন চান নীতি নির্ধারকেরা। নানা কৌশলে প্রস্তুতি নিচ্ছে দলটি। কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত কঠোর বার্তা দিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট করে বলেছেন, নির্বাচনী পুলসিরাত পার হতে হলে জনগণের কাছে যেতে হবে, এর কোনো বিকল্প নেই। প্রায় প্রতিদিনই দেশের কোনো না কোনো জেলায় প্রশিক্ষণ ও জনসম্পৃক্ত কর্মশালায় তিনি ভার্চুয়ালি যুক্ত হয়ে নির্দেশনা দিচ্ছেন। দলের সকল পর্যায়ের নেতাকর্মীদের 31 দফা প্রস্তাব নিয়ে সর্বস্তরের জনগণের কাছে যাওয়ার কঠোর নির্দেশ দিয়েছেন তিনি। এই 31 দফাই মূলত আগামীতে দলের নির্বাচনী ইশতেহারের মুখ্য বিষয়। বিএনপির নীতি নির্ধারণী মহল সূত্রে এসব তথ্য জানা গেছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি লন্ডন সফর শেষে ঢাকায় এসে বলেছেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার মাধ্যমে সারা দেশে দলীয় নেতাকর্মীদের প্রতি নির্বাচনী প্রস্তুতি গ্রহণের সুস্পষ্ট বার্তা দিয়েছেন। এ বিষয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন Bangladesh প্রতিদিনকে বলেন, যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক দলের প্রধান উদ্দেশ্যই হল একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। বিগত ১৬ বছর এদেশের মানুষ নির্বাচনে ভোট দিতে পারেনি। জনগণ যাতে তাদের ভোটের এই কার্যক্রমগুলো দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবিলার অন্যান্য পাবলিক ম্যান্ডেটপ্রাপ্ত সরকার প্রয়োজন। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির একাধিক নীতি নির্ধারক জানান, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা ছাড়া দেশে গণতন্ত্র পুনরুদ্ধার সম্ভব নয়।
আর সেজন্য দরকার প্রকৃত অর্থেই একটি ফ্রি ফেয়ার ইলেকশন, যে নির্বাচনে জনগণ নির্ভয়ে ভোট দিয়ে তাদের পছন্দের প্রতিনিধি নির্বাচন করতে পারে। সেজন্যই বিএনপি নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু সংস্কার শেষ করেই জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করার পক্ষে। সিসিটিভি ফুটেজ পুড়ে ছাই, কুকুরের মরদেহ নিয়ে প্রশ্ন। অগ্নিকাণ্ডের 2 দিন পরও সচিবালয়ে আগুন লাগার কারণ জানা যায়নি। আগুনে 7 নম্বর ভবনের 6তলা থেকে 9তলা পর্যন্ত সকল সিসিটিভি ও ভিডিও ফুটেজ সহ ডিভিআর পুড়ে গেছে। রাষ্ট্রের এমন একটি সুরক্ষিত স্থানে অগ্নিকাণ্ড নিয়ে সারা দেশে নানা ধরনের প্রশ্ন উঠেছে। 30 ঘণ্টা ধরে ভবনের সকল কলাপসিবল গেট বন্ধ থাকার পরও একই সময়ে তিনটি স্থানে কিভাবে আগুন লাগলো সেই রহস্যের জট খুলছে না। শুক্রবার ক্ষতিগ্রস্ত ভবন পরিদর্শন করছে তদন্ত কমিটি। অন্যদিকে সিআইডির ক্রাইম সিন ঘটনাস্থল থেকে বিভিন্ন আলামত সংগ্রহ করেছে। এদিকে 7 নম্বর ভবনের 8তলা থেকে আগুনে পুড়ে যাওয়া কুকুরের মরদেহ নিয়ে নানা প্রশ্নের উদ্বেগ তৈরি হয়েছে। মৃত ওই কুকুরটি ফরেনসিক বিভাগে নেওয়া হয়েছে। কুকুরটি 8তলায় কিভাবে উঠল তা নিয়ে চলছে আলোচনা। কুকুরটির শরীরে বিষাক্ত কিছু আছে কিনা তা জানার চেষ্টা করছে ফরেনসিক বিভাগ। কেউ কেউ বলছেন, বিগত সরকারের মেগা প্রকল্পের কাজের ফাইল তলব করায় বর্তমান সরকারের মধ্যে ঘাপটি মেরে বসে থাকা চক্রটি থলের বিড়াল বেরিয়ে যেতে পারে বলে পরিকল্পিতভাবে এ ধরনের কাজ ঘটানো হয়েছে। কারণ সম্প্রতি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয় ও স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মেগা প্রকল্পের ফাইল তলব করা হয়েছে। বুধবার গভীর রাতে রহস্যজনক এ আগুনের সূত্রপাত হতে দেখা যায় এই তিনটি মন্ত্রণালয়ের অফিস থেকেই। সচিবালয়ে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সরকারের সকল গোয়েন্দা সংস্থা সার্বক্ষণিক কাজ করে। রাষ্ট্রের এসব শক্তিশালী গোয়েন্দা সংস্থার চোখ ফাঁকি দিয়ে তৃতীয় কোনো পক্ষ যদি এ কাজ করে থাকে তাহলে সেটি হবে দুঃসাধ্য ব্যাপার, এমনই মনে করছে গোয়েন্দা সংস্থাগুলো। তবে সরকারের কোনো পক্ষই এ ব্যাপারে মুখ খুলছে না। তারা বলছে, বিষয়টি তদন্ত করছে উচ্চতর তদন্ত কমিটি। এখানে যারাই কাজটি করে থাকুক, কোনো পক্ষের স্বার্থ রক্ষার জন্যই কাজটি করছে। তবে তদন্ত না হওয়া পর্যন্ত এ ব্যাপারে নিশ্চিত হওয়া যাবে না। এদিকে ঘটনার দিন সচিবালয়ের ভেতরে নিরাপত্তা নিয়োজিত সকল সদস্যদের নামের তালিকা সংগ্রহ করা হয়েছে। নিরাপত্তায় নিয়োজিত ব্যক্তিদের ব্যক্তিগত প্রোফাইল তল্লাশি করা হবে। সচিবালয়ে আগুন, টঙ্গী হত্যাকাণ্ড একই সূত্রে গাথা, জানালো মামুনুল হক। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, দেশের স্বার্থবিরোধী ফ্যাসিবাদী আওয়ামী গোষ্ঠী পালালেও তাদের ষড়যন্ত্র থেমে নেই। সচিবালয়ে আগুন, টঙ্গী হত্যাকাণ্ড ও ইসকনের আস্ফালন একই সূত্রে গাথা।
আজ শুক্রবার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের দক্ষিণ গেইটে Bangladesh খিলাফত যুব মজলিসের ১৫ বছর পূর্তিতে যুব সমাবেশে তিনি এ কথা বলেন। মাওলানা মামুনুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমিরে মজলিস আল্লামা ইসমাইল নূরপুরী, সংগঠন বিভাগের সম্পাদক মাওলানা ফজলুর রহমান। মামুনুল হক বলেন, Bangladesh আজ দুই ভাগে বিভক্ত, এক ভাগে ভিনদেশি দালাল, আরেক দিকে দেশপ্রেমিক জনতা। ভিনদেশি চক্র ১৫টি বছর এক সেবা দাসীকে দিয়ে Bangladesh কে জিম্মি করে রেখেছিল। ৫ অগাস্টের বিপ্লবের পর তারা সেই কৃত দাসীকে তুলে নিয়ে গেছে। তারপর থেকে একের পর এক নতুন ষড়যন্ত্র করছে। সচিবালয়ে অগ্নিসংযোগ তারই একটি অংশ। এর সাথে জড়িতদের বিচারের দাবি জানিয়ে তিনি বলেন, আগুন দিয়ে তোমরা Bangladesh এর কাগজ পুড়িয়ে ফেলতে পারো, কিন্তু হাজার মানুষের মনে তোমাদের ব্যাপারে যে ঘৃণা জন্মেছে তা মুছে ফেলতে পারবে না। এর আগে ইসকনকে নিয়ে তাদের Bangladesh ধ্বংসের চেষ্টা প্রকাশ পেয়েছে সাইফুল ইসলাম আরিফের হত্যার মধ্য দিয়ে। টঙ্গী ইজতেমা ময়দানে যারা রাতের গভীরে ঘুমিয়ে থাকা নিরীহ মুসল্লিদের উপর হত্যা ও হামলাকাণ্ড ঘটিয়েছে। টঙ্গী ইজতেমা ময়দানে যারা রাতের গভীরে ঘুমিয়ে থাকা নিরীহ মুসল্লিদের উপর হত্যা ও হামলাকাণ্ড ঘটিয়েছে, তারা তাবলিগের সাথী নয়, তারা খুনি ও ভিনদেশি শক্তির অংশ। তাদের সহ ফেসিবাদের সকল দোসরদের রুখে দিতে দেশপ্রেমিক যুবকদের কাজে লাগাতে হবে। সমাবেশ থেকে তিনি অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, দেশবিরোধী শক্তির স্পেস দিলে আপনাদের স্পেস কমে যাবে। আপনাদের হাতে সময় সীমিত, এ সময় যথাযথভাবে কাজে লাগান। সরকারের কাছে সুনির্দিষ্ট রোডম্যাপের প্রত্যাশা বিএনপি নেতা নজরুলের। নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে সুনির্দিষ্ট রোডম্যাপ প্রত্যাশা করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে লিবারেল ডেমোক্রেটিক পার্টির সাথে বিএনপির লিয়াজো কমিটির বৈঠক শেষে তিনি এ প্রত্যাশা ব্যক্ত করেন। বিএনপি নেতা নজরুল আরও বলেন, আমরা চাই প্রয়োজনীয় সংস্কার করে সরকার সুনির্দিষ্ট রোডম্যাপ দেবে। এ বৈঠকে বিএনপি নেতাদের মধ্যে মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir, Liberal Democratic Party এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদ উপস্থিত ছিলেন।